স্নিগ্ধ সবুজ আর কনক্রিটের অপূর্ব সংমিশ্রণ। একটা ইউনিভার্সিটি থেকেই পঁচিশশোর অধিক জাপানিজ কোম্পানির C E O, extra curricular activities, modern design, অভিজাত ক্যান্টিন এবং গর্জিয়াস বুকশপ ও লাইব্রেরি এবং মনোরম ভিউ। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে একটা ইউনিক জিনিস দেখানোর চেষ্টা করব। আমি নিজেও মানে অনেকটা সারপ্রাইজড হয়েছি। সেটা হচ্ছে বর্তমান জাপানের প্রায় পঁচিশশোর বেশি রানিং কোম্পানির সিইও, এই মিৎসুবিশি, টয়োটা এই টাইপের যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর সিইও যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে সেই ইউনিভার্সিটি সম্পর্কে আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। এটার অনেকগুলো ব্রাঞ্চ আছে। মেইন ব্রাঞ্চ হচ্ছে কোবেতে, ইউনিভার্সিটির নাম হচ্ছে কোনান ইউনিভার্সিটি। রিসেন্টলি কোনান ইউনিভার্সিটির সাথে একটা কোবে সিটির একটা প্রোগ্রামে আমরা গিয়েছিলাম। ইউনিভার্সিটি প্রেসিডেন্ট নাগাসাকা সেন্সেই তিনি এবং তার স্টাফরা আমাদের ইউনিভার্সিটি খুব সুন্দর করে ঘুরিয়ে দেখিয়েছেন। তো আজকে আপনাদেরকে আমি জাস্ট একটা সিম্পল ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো ইউনিভার্সিটিটা। উনিশশো উনিশ সালে একটা স্কুলের মাধ্যমে কোনান ইউনিভার্সিটি যাত্রা শুরু হয়। এরপরে উনিশশো একান্ন সালে কোনান ইউনিভার্সিটি পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। এর এক অন্যতম ফাউন্ডার হিসেবে ধরা হয় মিস্টার হিরাও সানকে, যিনি একসময় জাপানের শিক্ষামন্ত্রী ছিলেন। বর্তমানে কোনান ইউনিভার্সিটির তিনটার মতো ব্রাঞ্চ আছে। এছাড়া বেশ কিছু স্কুল, কলেজ এবং কোনান হসপিটালও আছে। আমরা গিয়েছিলাম মেইন ব্রাঞ্চ, যেটা কোবেতে অবস্থিত। প্রথমে এখানে শুরু করি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ সেন্টার, যেটা কোনান ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ সেন্টার। সেখানে খুব আমি দেখলাম বেশ কয়েকটা দেশের ফরেনার আছে। আমি যত শুনতে পেরেছি যে এখানে বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে আর কি এই ব্রাঞ্চে এবং টোকিওর একটা একটা জায়গায় আর কি। তো এদের যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথে কোঅপারেশন বা বিভিন্ন এক্সচেঞ্জ প্রোগ্রাম সেগুলো খুবই স্ট্রং এবং অনেক ইফেক্টিভ বিভিন্ন দেশের সাথে আর কি। এছাড়া আছে হচ্ছে ইন্টারন্যাশনাল লাউঞ্জ টাইপের, যেমন এই যে ইংলিশ স্পিকিং এর জন্য বা এদের প্র্যাকটিসের জন্য এরকম সুন্দর একটা লাউঞ্জ, এখানে সার্বক্ষণিক ইংলিশ ইনস্ট্রাক্টর আছে দেখলাম। সো এটা খুবই একটা ভালো পরিবেশ। এছাড়া হচ্ছে যে কম্পিউটার সেন্টার বা কম্পিউটার ল্যাব, এখানে ক্লাস হচ্ছে, বিশাল হিউজ একটা স্টেজ। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল লাউঞ্জ নাম দিয়েছে তারা। এখানে হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন জার্নাল থেকে শুরু করে বিভিন্ন দেশের তথ্য এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল জার্নাল এবং অনেক দেশে হয়তো বা তারা গিয়েছে বিভিন্ন সময়, সেখানের বিভিন্ন সুভিনিয়ার গুলো এখানে খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে আর কি। আর এই পাশে হচ্ছে একটা ম্যাপ, সেই ম্যাপে বাংলাদেশের ওই যে বাংলাদেশকে দেখা যাচ্ছে আর কি। আর দেয়াল বা এই সমস্ত ডেকোরেশন গুলো এত সুন্দর করে করেছে যাতে যে কেউ দেখলে এখানে খুব সুন্দর লাগবে। এই যে দেখেন স্টেজ এইগুলা কেমন, চেয়ার টেবিল গুলা, আর এই দেখেন দেয়ালে কত সুন্দর একটা ডিজাইন করা আছে আর কি। এখন আসেন মেইন যে বিষয়টা, এটা হচ্ছে কোনান ইউনিভার্সিটিতে কেন এত ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে এখানের বর্তমানে জাপানের রানিং যতগুলা কোম্পানি আছে, বড় বড় কোম্পানি, সেখানের প্রায় পঁচিশশো ছত্রিশ জন সিইও, এটা দুই হাজার উনিশ সালের তথ্য, এই কোনান ইউনিভার্সিটি পড়াশোনা করেছে। কেন করেছে, সে কেমন কোম্পানি তাও বলি, যেমন টাইগার, ইয়াকুল, তারপরে মিৎসুবিশি, এই টাইপের যে কোম্পানি, তোশিবা, এই টাইপের যে কোম্পানিগুলো, ওয়াইকেকে, এলেকম, এটা কিন্তু জাপানের খুব বড় বড় কোম্পানিগুলা। তারপর অলিভার স, সান্তরি, এই কোম্পানিগুলোর সিইও হচ্ছে এখানে পড়াশোনা করেছে। কেন করেছে সেটা হচ্ছে এই ইউনিভার্সিটি মূলত প্রতিষ্ঠা করে হচ্ছে বিজনেস টাইকুন যারা আছে, যেমন মিৎসুবিশি বা এই সমস্ত কোম্পানির যারা মালিক, তারা প্রতিষ্ঠা করেছিল কারণ তাদের ছেলে মেয়েরা যাতে এখানে পড়াশোনা করতে পারে। সেই জন্য হচ্ছে ম্যাক্সিমাম সিইওদের ছেলে মেয়ে এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। যেমন ইউসিসি মতো বড় কোম্পানি জাপানের, তার তার এখন বর্তমান সিইও এখানে পড়াশোনা করা। তো সেই সূত্রে ইউনিভার্সিটি খুবই একটা প্রমিনেন্ট ইউনিভার্সিটি। এর যে আর্কিটেকচারাল ডিজাইন আর এই দেখেন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সবকিছুই খুবই অ্যাট্রাকটিভ এবং মডার্ন এডুকেশনের সাথে যা কিছু দরকার হয় সবকিছু দেখলাম এখানে ইউনিভার্সিটিতে আছে আর কি। এছাড়া এই যে দেখেন ডিজাইনগুলা বা চারপাশের যে গেট আপটা ইউনিভার্সিটি, সেইগুলো খুবই মনোমুগ্ধকর। আর সম্পূর্ণ ইউনিভার্সিটি দেখলাম কার্পেটিং করা, খুব সুন্দর কার্পেটিং। এবং এখানে বেশ কিছু ক্যাফে আছে ইউনিভার্সিটির ভিতরেই, বেশ প্রায় সাত আটটা ক্যাফে আছে, তারপরে হচ্ছে বুকশপ আছে, লাইব্রেরি আছে বেশ কিছু জায়গায়, এবং সব জায়গায় পড়ার টেবিল বা এই টাইপের খুব সুন্দর সুন্দর জিনিস আছে। এবং বুকশপ এবং লাইব্রেরি এত সুন্দর ডিজাইন করা এবং এত সুন্দর পরিপাটি, মনে হয় যে আমরা এয়ারপোর্টের ভিতরে যে বই বুকশপ গুলো দেখি ঠিক সেই টাইপের বুকশপের মতো মনে হয়েছিল আমার কাছে। এবং এখানে অনেকগুলো সেলফ আছে, ইন্টারন্যাশনাল সেলফও দেখলাম, ইংলিশ বিভিন্ন ধরনের বই আছে। এছাড়া একটা বিশাল মানে একটা অ্যাডভান্টেজ হচ্ছে এর পাশে যে আপনি পড়াশোনার যে জায়গাটা, সেটা হচ্ছে খুব সুন্দর একটা ভিউ দেখতে পাবেন এখানে। এই পাশে হচ্ছে ওসাকা বে বা ওসাকা সাগরের এই ভিউটা, আর জাস্ট ওই পাশে হচ্ছে রোক্কু মাউন্টেনের ভিউ। সো এখানে খুব সুন্দর মন নিয়ে মানুষজন অথবা স্টুডেন্টরা পড়াশোনা করতে পারে। এই হচ্ছে আরেকটা বাইরের গেট আপটা। এছাড়া এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো খুবই স্ট্রং দেখলাম এখানে আর কি। অনেকে দেখলাম ড্যান্স প্র্যাকটিস করতেছে আর কি এর মাঝখানে। এছাড়া কেরিয়ার সেন্টার আছে, কেরিয়ার সেন্টারে সব ধরনের হেল্প তারা প্রোভাইড করে বলে তারা নিশ্চিত করেছে আর কি তখন। এছাড়া আমরা যখন গিয়েছিলাম তখন দুপুর বেলায়, তারপরে প্রচুর স্টুডেন্ট দেখলাম, বন্ধের দিন ছিল সম্ভবত, তারপরে প্রচুর স্টুডেন্ট দেখলাম বিভিন্ন জায়গায় পড়াশোনা করতেছে আর কি। খুব সুন্দর একটা পরিবেশের ভিতরে তারা পড়াশোনা করতেছে দেখলাম। এছাড়া এই ইউনিভার্সিটির যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো আছে তার ভিতরে এরা বেশ কিছু ক্লাব আছে। আমি যতটুকু শুনলাম যে বাংলাদেশ বা এশিয়া রিলেটেড একটা ক্লাব আছে, এই যে দেখেন যেমন ইউরোপিয়ান ক্লাব বা এই টাইপের বেশ কিছু ক্লাব আছে। এই ক্লাবে মানে রেগুলার আর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে ইনভলভ থাকে আর কি। এছাড়া এই যে দেখেন বিশাল একটা ক্যান্টিন, অনেকগুলো ক্যান্টিন ছিল, একটা ক্যান্টিনে আমি জাস্ট ভিডিও না করেই পারি না, এটা হিউজ একটা ক্যান্টিন আমার কাছে মনে হচ্ছে। আমাদের কোবে গাকুইন ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটি যেটা, সেই ইউনিভার্সিটি এত বড় ক্যান্টিন আমার চোখে পড়ে নাই।
এটা একটা হিউজ ক্যান্টিন এবং এই ক্যান্টিন গুলো খুব সুন্দর পরিপাটি করা। এই দেখেন, এটা কিন্তু ক্যান্টিনের ভিতরে ইউনিভার্সিটির, অনেকটা ফাইভ স্টার হোটেলের মতো দেখা যায় আর কি। এবং বসার বিভিন্ন ধরনের সিস্টেম গুলো দেখলাম আর কি, এত পরিপাটি। আর এই যে ভিতরে একটা বারও দেখলাম, যদিও স্টুডেন্টদের জন্য আমি জানি না কতটুকু পারমিট আছে, কতটুকু ই করতে পারে। তো একটা ইউনিভার্সিটি যত ভাবে গেট আপ দেওয়া যায়, খুব সুন্দর করা যায়, সেই সবকিছু চেষ্টা করেছে এই কোনান ইউনিভার্সিটি এবং খুবই এক্সপেন্সিভ যতটুকু শুনেছি আমি আর কি। এক পাশে হচ্ছে এরকম স্নিগ্ধ সবুজের ভিউ, এরপরে কনক্রিট, আর এই পাশটা হচ্ছে আপনার ওসাকা বে বা সাগরের ভিউ। সব মিলিয়ে ইউনিভার্সিটির পরিবেশটা খুবই মনোরম এবং পড়াশোনার জন্য অনেকটা খুবই ইফেক্টিভ বলে আমার মনে হয়েছে।